কবর প্রতিদিন ডেকে ডেকে আল্লাহ পাকের বান্দা বান্দিদেরকে বলতে থাকেন, ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি কবর, আমি হলাম মাটির তৈরি জায়গা, আমার ভিতরে শোয়ার জন্য কোন বিছানা তুমি খুঁজে পাবে না। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমার ভিতরে শোয়ার জন্য দুনিয়ার জমিন থেকে তুমি বিছানা নিয়ে এসো। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি কবর, আমি হলাম অন্ধকার জায়গা, আমি হলাম অন্ধকার ঘর, আমার ভিতরে কোনো আলো নাই, বাতি নাই। আমার ভিতরে আসবার আগে দুনিয়ার জমিন থেকে বাতিটা তৈরি করে নিয়ে এসো। ও আল্লাহ বান্দা বান্দিরা, আমি কবর, আমি হলাম সাপ বিছুর একটা গর্ত, আমার ভিতরে বিষধর সাপ, বিষধর বিছু দেওয়া আছে। এই সাপ বিছুর দংশন থেকে কেউ তোমাকে বাঁচাতে আসবে না। দুনিয়ার জমিন থেকে সাপ বিছু দংশন থেকে বাঁচার জন্য উপযুক্ত অস্ত্র তুমি তৈরি করে নিয়ে এসো। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি কবর, আমি হলাম প্রশ্ন করার একটা ঘর, আমার ভিতরে তোমাকে প্রশ্ন করা হবে, ওই প্রশ্নের জবাব বলে দেওয়ার মতো কেউ থাকবে না। ও আল্লাহর বান্দা বান্দিরা, দুনিয়ার জমিন থেকে আমার ভিতরে প্রশ্নকারীদের প্রশ্নের উত্তরগুলো তৈরি করে নিয়ে এসো। বাবা, দুনিয়াতে একটা ঘর বানালাম, আল্লাহ টাকা দিয়েছে ঘর বানিয়েছি, এখন শুধু ঘর তৈরি করলাম, ওই ঘরে বসবাস করতে গেলে শোয়ার জন্য খাট বিছানার দরকার, কি বলেন? ওই ঘরটাতে আমরা কি করি? আমরা ইলেকট্রিক লাইনের ব্যবস্থা করি। ওই ঘরটাতে আমরা উঠবার সময় একটু কোরআন শরীফ তেলাওয়াত করাই, কারণ যেন কোনো বালা মুসিবত বিপদ আপদ না আসে। দুনিয়ার ঘরে ওঠার জন্য যদি এটা করি, তাহলে কবর তো আমাদের আসল ঘর ভাব, ঠিক কিনা বলেন? তো সে আসল ঘরে উঠবো, আসল ঘরে যাব, তার আগে কিছু তৈরি করে নিয়ে যেতে হবে না? হবে না? কিন্তু কি তৈরি করলাম, কি বানালাম? কিচ্ছু বানানো হয়নি। শয়তান শুধু আমাদের দিক খেলিয়ে নিলে সারাটা জীবন। কেতাবের ভিতরে এসেছে, ও আল্লাহ বান্দা বান্দিরা, আমি কবর অন্ধকার জায়গা, এই অন্ধকার জায়গাটাকে যদি তুমি আলোয় আলোকিত করতে চাও, অন্ধকার জায়গাটায় তুমি যদি আলো জ্বালাতে চাও, রাতের অন্ধকারে নিরালায় নিরিবিলি নির্জনে তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো। ওই নামাজ, ওই রাতের অন্ধকারের নামাজটা তোমার কবরটা আলোয় আলোকিত নূর আর নূর করে দেবে। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমি কবর সাপ বিছুর একটা গর্ত, যে সাপ একবার দংশন করলে কিয়ামত পর্যন্ত জ্বালা করবে। ওই সাপের এত বিষ, দুনিয়ায় যদি এসে সাপ একবার নিঃশ্বাস ফেলে, কিয়ামত পর্যন্ত ওই জায়গাতে সবুজ লতা জন্ম নেবে না। আল্লাহর বান্দা বান্দিরা, সাপ বিছুর দংশন থেকে তুমি যদি বাঁচতে চাও, দুনিয়ার জমিনে তুমি বেশি বেশি দান সদকা করো, দান সদকা করো। এই দান সদকাগুলো তোমার জন্য এক একটা পাথরে পরিণত হয়ে যাবে। ওই পাথরগুলো কবরে তোমার দিকে তেড়ে আসা সাপ বিছুদের উপরে আঘাত করে করে তাদেরকে তোমার থেকে হটিয়ে দেবে। জোরে বলতে পারেন না? কোথায়? এমনি দিনের নামাজ তো পড়িনি, রাতের নামাজ দূরের কথা। দান, জলসা, মসজিদ, মাদ্রাসা এ সমস্ত জায়গায় টাকা দিতে কষ্ট হয়। অনেক জায়গায় বলে হুজুর জলসা করছে খুব কষ্ট করে টাকা দিতে চাই না, 200 টাকা দেবে তো 10 বার হাঁটালো, কিন্তু অন্য কোনো জায়গাতে দিতে কিন্তু নাই। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, কবরের ভিতরে তোমাকে যে প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর বলে দেওয়ার মতো কেউ থাকবে না। ও আল্লাহর বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে তুমি বেশি বেশি কলেমা তৈয়বা পাঠ করো, কলেমা শাহাদাত পাঠ করো, কলেমা তৈয়বা পাঠ করো, কলেমা শাহাদাত পাঠ করো। এই অভ্যস্ত যদি তুমি দুনিয়ার জমিনে হয়ে যাও, কবরে তোমার প্রশ্নের জবাব দেওয়ার জন্য কোনো কষ্ট হবে না। এই কলেমা পড়নেওয়ালা ব্যক্তিদের ওই প্রশ্নের জবাব সেদিন কলেমা শরীফ দিয়ে দেবে। কিন্তু বাবু, এখন মোবাইল উঠে তসবিহ আর নেই। যা একটু সময় পাই সব মোবাইল টিপি, তসবিহ পড়ার সময় নাই। আল্লাহু আকবার। কি করলাম? কিন্তু যেতে তো হবে, রেহাই নাই। আছে কি কেউ বলতে পারবেন যে আমি বাঁচবো, আমি যাব না? না। ও নওজোয়ানেরা, ও আমার মুরব্বীরা, কবরবাসীদের লক্ষ্য করে আমরা মাহফিল দিলাম, কিন্তু আগামীতে এমন একটা দিন চলে আসছে যেদিন আমরাও ওই কবরের বাসিন্দা হয়ে যাব। কবর এমন একটা জায়গা যেখানে কোনো ধনী গরিব দেখা হয় না, কোনো মোড়ল মাতব্বর দেখা হয় না। দয়ার নবী বলেছিলেন, ফাতেমা নবীর মেয়ে বলে যেন নামাজে ইবাদতে তেলাওয়াতে অলসতা করো না মা। ও বেটি ফাতেমা, নবীর মেয়ে বলে কবর তোমাকে ছেড়ে দেবে না। ফাতেমা নবীর মেয়ে বলে আলাদা করে কোনো তোমার বিচার হবে না। ও আমার জামাতা আলী, নবীর জামাই বলে যেন নামাজে ইবাদতে তেলাওয়াতে কোনো অলসতা করো না। নবীর জামাই বলে কবর তোমাকে ছেড়ে দেবে না। কিয়ামতের দিন নবীর জামাই বলে আলাদা করে কোনো বিচার হবে না। ও নওজোয়ানেরা, ও আমার মুরব্বীরা, মায়েরা, বোনেরা, একটা বার বলুন, এক্ষুনি যদি আমার আপনার মরণ হয়ে যায়, যদি মরে যায়, আমাকে যারা সব চাইতে বেশি ভালোবাসতো তারাই অতি ব্যস্ত হয়ে যাবে, তারাই সবচাইতে বেশি ব্যস্ত হয়ে যাবে আমাকে আপনাকে দাফন করার জন্য।